আসসালামু আলাইকুম, Tisha Tech BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে কিভাবে আপনি ফোন থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট রিমুভ করবেন, একেবারে ডিলিট নয়, রিমুভ করবেন। পরবর্তী টাইমে যখন ইচ্ছে আপনি আবারও আপনার এই জিমেল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তাই কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটা এখন লগ আউট করবেন সেটাই থাকছে বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা কেন আমার ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না? যদি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিন এবং একটি কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর দেরি না করে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে চলে যাবেন আপনার ফোনে জিমেইল অ্যাপসটাতে। সেখানে যাওয়ার পরে আপনি ডান পাশে তিনটা বিয়োগ চিহ্ন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে দেখবেন এখানে আপনার ফোনে যত জিমেইল আছে সবগুলো জিমেইল কিন্তু এখন দেখাবে। তার ডান পাশে দেখবেন তিনটা থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে উপরের ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে নতুন ইন্টারফেস আসবে তার নিচের দিকে দেখুন গুগল অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এখানে সবগুলো জিমেইল আবারও দেখাবে, আপনি কখন কবে লাস্ট এটা কাজ করেছেন সবগুলো ডেট কিন্তু এখানে শো করবে। তারপর যে আইডিটা আপনি রিমুভ করবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আপনি এখানে মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই দুটো অপশন দেখাবে, তার মধ্যে আপনি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আবার দুটো অপশন দেখাবে, তার মধ্যেও আপনি রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাস, আপনার কাজ শেষ। আপনার অ্যাকাউন্ট কিন্তু এটা রিমুভ হয়ে গেছে। আপনি এখন যদি আবার মেইলে গিয়ে চেক করেন তাহলে দেখতে পারবেন আপনার এই অ্যাকাউন্টটা এখানে আর শো করছে না।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম উপকারে আসে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি চালু করে আমার পাশেই থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।